হ্যালো, রিসেন্টলি আমরা ফরিদপুর গিয়েছিলাম, তো সেটার এক্সপিরিয়েন্সই ছোট্ট করে এই ব্লগটাতে শেয়ার করব। ব্লগটাতে সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেমন রেস্টুরেন্ট রেকমেন্ডেশনস, আরও কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, এই তো এইসব নিয়েই। তো প্রথম দিনই গেলাম ফরিদপুরে অনেক বড় করে একটা মেলা হয় সেখানে। এটা হচ্ছে জসিম মেলা, প্রত্যেক বছরই হয়। মেলায় অনেক কিছুই মিসিং ছিল, কারণ সেদিনই মেলা সেদিন ছিল, কিন্তু তারপরও ভালোই জাঁকজমক ছিল সবকিছু। প্রথমেই মজার একটা ঝালমুড়ি খেলাম, তারপর খেলাম ডিম কেক, এটা খুব একটা ভালো ছিল না। এরপর খেলাম আইসক্রিম, তারপর আমার বাসার পিচ্চিগুলোর জন্য কিছু কলম আর পেন্সিল কিনলাম, তারপর একটা আস্ত ডিমের চপ খেলাম, এরপর খেলাম চিকেন চপ আর ছোট ছোট পেঁয়াজু, তারপর সবার শেষে খেলাম এই আইস গোলাটা, ভালোই লাগলো। তো এরপর দিন গেলাম বই মেলায়, সেখানে বেশ ভালোই ভিড় ছিল, কালচারাল প্রোগ্রাম হচ্ছিল, সেটাও দেখলাম, ঝালমুড়ি খেলাম। এরপর হাঁটতে হাঁটতে কাছেই একটা হোটেল দেখলাম, সেখান থেকে এই পেঁয়াজু আর ডিম চপ নিলাম। এরপর অনেক মজার একটা চটপটি আর ফুচকাও খেলাম। এটা হচ্ছে ফরিদপুরের জুবলি ট্যাঙ্কের ধারে। এই চটপটিটা এত মজার, না খেলে বুঝবেই না কেউ। আর এখানে এই ছোট ফুচকাটার নাম হচ্ছে বাটি ফুচকা। পরদিন গেলাম ফরিদপুরের সব থেকে ফেমাস আর সুন্দর রেস্টুরেন্ট সেন গার্ডেনে। তো সেখানে গিয়ে স্পাইসি হাক্কা নুডলস, একটা চিকেন স্টেক প্লেটার আর ফ্রাইড চিকেন খেলাম। প্রত্যেকটা খাবার এত মজার, কি বলবো আসলে। তো ফরিদপুর আসলে এখানে অবশ্যই একবার আসার চেষ্টা করবেন। এরপর দিন গেলাম আরেকটা রেস্টুরেন্টে, এটার নাম হচ্ছে রেইন ফরেস্ট রেস্টুরেন্ট। এটাও অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা কর্নার খুবই সুন্দর। এখানে খেলাম একটা মজার একটা মিট বক্স আর চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি আর এই স্পেশাল চাউমিনটা। ওভারঅল এখানকার এক্সপিরিয়েন্সও খুবই ভালো। তো একদিন গেলাম ফরিদপুরের রাজেন্দ্র কলেজে, এখানে একটু ঘোরাঘুরি করে গেলাম ফরিদপুরের ফেমাস একটা আকাশের চটপটির দোকানে। এখানকার বিশেষ করে চটপটিটা অনেক মজার, ফুচকা আর ঝালমুড়ি খেলাম। এর মধ্যে একদিন বাসায় তারপর একজন চিতই পিঠা পাঠিয়েছিল আমাদের জন্য, গরুর মাংস দিয়ে খেলাম। এই ছিল আমার ফরিদপুরের ঘোরাঘুরি। আরো অনেক কিছু ছিল, অনেক কিছু খেয়েছি, সবকিছুর ক্লিপ নিতে খেয়াল ছিল না আসলে। এই তো, আপনারা ফরিদপুরে এসে থাকলে আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন। টাটা।